হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করছি, কারণ এখন বাজে 12টার বেশি। তো একেবারে সেই দুপুর দুপুর এক কাপ চা নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, আর এখন দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি। রান্না বান্না প্রায় শেষের দিকে। সামনেই দুর্গাপুজো, তো আর হাতে কটা দিন মাত্র বাকি। তো এর মধ্যে আসলে অনেকেরই হয়তো শপিং কমপ্লিট হয়ে গেছে, আমাদেরও কিছু কিছু হয়েছে, কিন্তু একেবারে পুরোপুরি হয়নি। তাই আজকে ঠিক করেছি, আজকে আবার যাব আমরা মলে কিছু কেনাকাটি করতে। খাওয়া দাওয়ার পর আমরা সকলে যাব, বেরিয়ে পড়বো, কারণ সন্ধ্যা দিকে গেলে একটু আরও বেশি দেরি হয়ে যাবে। হাতে সময় নিয়ে গেলে মনে হয় একটু বেশি সময় পাওয়া যায়, কিন্তু তাও একটু তাড়াতাড়ি বাড়ি আসতে হবে। শুধু একদিনে তো শপিং কমপ্লিট হয় না, আরও মাঝে কটা দিন যাব। তো যাই হোক, দেখি আজকে কী কী কিনি।
কথা বলতে বলতে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। আর রান্নাঘরে এসছি কারণ দুপুরে কী কী রান্না করেছি সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করব। আর দুপুরে রান্না মোটামুটি আমার শেষের দিকে, শুধু একটা রান্নাই বাকি আছে, বাদ বাকি সব হয়ে গেছে। তো এখানে আমি আজকে করেছি আলু সিদ্ধ, লাউ ঘন্ট আর হচ্ছে ভেন্ডি ভাজা। আর এখানে আছে হলো মাছ আলু, সেটা আমি ভেজে রেখে দিয়েছি, মাছ আলু ঝোল করব, তাহলে আমার রান্না কমপ্লিট।
এই হলো আজকে আমার রান্না। আর রান্না তো মাছটা করলেই হয়ে যাবে, আর সাথে আছে হাতে এক কাপ চা।
তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে একেবারে রেডি হয়ে সোজা নিচেই চলে এসেছি। আর একবার বেরিয়ে পড়েছি আমরা সবাই মিলে
পুজোর জন্য শপিং করতে। আর এর আনন্দটা একটা অন্যরকম, প্রত্যেকটা বাঙালির কাছে এই আনন্দ একটা আলাদা রকম। প্রত্যেক বছরে যখন টুকটাক কেনাকাটি হয় না কেন, এরকম আনন্দ কখনোই হয় না। মানে একটা অন্য আকাশে বাতাসে পুজো পুজো গন্ধ, যতই বাইরে থাকি না কেন মনের ভিতর একদম মানে আনন্দে আত্মহারা হয়ে যায়, মনে হয় কবে বাড়ি যাব। আর পুজো দেখতে দেখতে চলেই আসলো, আর কটা দিন মাত্র হাতে বাকি। কথা বলতে বলতে একদম চলে এসেছি মলে। আর এখানে অনেক রকমেরই জিনিস পাওয়া যায়, দেখবো আগে কীরকম পছন্দ হয় কি না হয়। এর আগেও একবার এসছিলাম এখানে, তো কিছু টুকটাক জিনিস কেনা হয়েছে, আরও অনেক কিছুই বাকি আছে, তো সেগুলোর জন্য আরও আসা। শুধু এখানে না, আরও দেখি যদি অন্য কোথাও পছন্দ হয় তো ওখানেও যাব, এখন দেখা যাক কী হয়। তো যেতে যেতে এই ড্রেসগুলো দেখছি এত সুন্দর।
আর বাইরে গেলে যখনই কোনো রকম ড্রেস দেখি না কেন এত ভালো লাগে, এত পছন্দ হয়, কিন্তু যখন কিনে নিয়ে এসে বাড়িতে রাখি তখন মনে হয় ওই জিনিসটা কিনলে ভালো হতো, এটা কিনলে ভালো হতো, এরকম হয়। তো আমার মতো আর কার কার হয় প্লিজ একটু কমেন্টে জানাবেন। এইদিকে আমি এইসব দেখতে ব্যস্ত, আর মিঠি আর মিঠির বাবা ভিতরে চলে যাচ্ছে। তো সত্যি মানে শপিং করতে এসে এইসব দেখতে দেখতেই আমার মানে মনে হচ্ছে ওইগুলোই নিয়ে নিই। তো এদিকে মিঠি আমাকে জিজ্ঞাসা করছে, মামা মেয়েরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমায় কেন, আমি এদের সাথে একটু কথা বলবো। এই হয়েছে ওর আজকে বায়না।
কোথায় যাচ্ছ? ওর কথা বলবে? এটা কে হয়? হ্যাঁ, কি অবস্থা, এই পড়ে যাবে।
এখানে আসলাম মায়ের জন্য কটা শাড়ি দেখতে। তো এখানে মা তো আর অন্য কিছু পরে না, শাড়ি পরে। তো এখানে যাই হোক কটা দেখলাম। তো মোটামুটি সবারই বাজার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি বাড়ি আর কি। তো হাতে একটা ব্যাগ দেখে ভাবছেন এতজনের বাজার একটা ব্যাগ, না না, আর বাকি ব্যাগ ওর বাবার হাতে আছে। এখন চলে আসলাম ঘরে, আর আমাদের প্রত্যেকের পুজোর শপিং কমপ্লিট।
তো এখন সব শপিং করে বাড়ি চলে এসেছি। অনেক তাড়াতাড়ি বেরিয়েছি খাওয়া দাওয়া করে। এখন বাজে 10:30 রাত। তো মানে সবাই একদম পুরো কাহিল হয়ে গেছি। মলে গিয়ে কি কি শপিং করলাম পুজোর, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, তবে আজকের ভিডিওতে না, তো সেটা আগামীকাল আপনাদের সাথে শেয়ার করব কি কি কিনেছি না কিনেছি। কারণ আর শরীর দিচ্ছে না, এরপরে খাওয়া দাওয়া আছে, রান্না করে রাখাই আছে, তো সেই জন্য প্রবলেম নেই, কিন্তু তবু আর এখন আর শরীর দিচ্ছে না। পরের দিন আপনাদের সব কিছু শেয়ার করব। এখন আর বেশি কথা বলে আর ভিডিওটা বাড়াবো না। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।